হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি সাগরপাড় ধুমপাড়া সাগরপাড় অবস্থিত জিন্স টু থাউজেন্ড এবং প্যাসিফিক গ্রুপ। আমরা সব আমরা সহকারী ভাই বন্ধু একসাথে উপস্থিত হয়েছি। আজকে আমাদের পিকনিক অনুষ্ঠান, আমরা সবাই মিলে শুভ আনন্দ ভ্রমণে সবাই মিলে আনন্দ উল্লাস করব। এবারে আপনাদের সম্মুখে একটি গান উপবেশন করবেন মোহাম্মদ আনোয়ার ভাই।
হ্যাঁ, আমাদেরকে সাদা বর্ণা দিয়ে দিলে ভালো হয়।
এ বলেন, ধরেন।
গান গাও।
আমি বন্ধু কালা পাখি, তুমি জানো কি, বসন্তের কালে তোমায় দেখতে পারিনি।
সাদা সাদা কালা কালা, সাদা রয়েছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা
বসন্তকালে। বন্ধু কালা
কালা পাখি,
আমি জানো কি, বসন্তকালে দেখতে পারিনি।
তোমায় সাদা সাদা কালা কালা, রং ধরেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায়
দেখতে পারিনি।
বসন্তকালে তোমায়
বলতে পারিনি।
এবারে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে আমাদের বস, তাকে নিয়ে আমরা আজকে সেলিব্রেশন করব। আমাদের বসের সম্মুখে আজকে সবাই মিলে একসাথে এনজয় করব। বস কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
সবার আগে সবাইকে ধন্যবাদ আসার জন্য। এখন আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হবে। খেলার আগ পর্যন্ত আমরা আমাদের নিজেদের যে এনার্জি এটা ধরে রাখবো, এরপরে যা খেলার মাঠে দেখাবো। আমি উভয় পক্ষেই আছি, বিশেষ করে এই পক্ষে আমার একটু ভালো লাগে, আমি উভয় পক্ষেই আছি। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ।
আজকে উপহার দেবা, আমরা যেন ট্রফি উদযাপন করে জিততে পারি। এখন আবার আমাদের সেলিব্রেশন শুরু হচ্ছে, এবারে গান পরিবেশন করবে আমাদের জয়নাল ভাই।
লজ্জা পাওয়ার কিছু নাই,
লজ্জা পাওয়ার আজকে সবাই মিলে এনজয় করবো।
লজ্জা পাওয়ার কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। এই, কই? এ আলামিনা দিকে আসো।
আমাদের বিশিষ্ট যারা আছেন সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসেন।